আলো ঝলমলে রানওয়েতে নামার প্রস্তুতি নিচ্ছিল এক বিশাল কার্গো উড়োজাহাজ, কিন্তু বজ্রপাতের মতো এক শব্দ কয়েক সেকেন্ডের ব্যবধানেই পাল্টে যায় সেই দৃশ্য। তারপর দেখা গেল আগুনের আভা। উড়োজাহাজটা ছিটকে গিয়ে পড়ল সাগরে। হংকং আন্তর্জাতিক বিমানবন্দরের ইতিহাসে যোগ হয় এক নতুন ট্র্যাজেডি। এই ঘটনায় দুজন নিহত হয়েছেন বলে জানিয়েছে স্থানীয় সংবাদ মাধ্যম। উড়োজাহাজটির নাম এমিরেটস ফ্লাইট EK 9788। এটি মূলত বোয়িংয়ের 747-481 মডেলের যাত্রীবাহী উড়োজাহাজ ছিল। পরে সেটিকে রূপান্তর করা হয় কার্গো হিসেবে। স্থানীয় সময় সোমবার দিবাগত রাত 3টা 50 মিনিটে উড়োজাহাজটি সংযুক্ত আরব আমিরাতের দুবাই থেকে হংকং পৌঁছায়। ঠিক তখনই উত্তর দিকের রানওয়েতে নামার সময় ঘটে অনাকাঙ্ক্ষিত সংঘর্ষ। বিমানবন্দরের একটি গাড়ির সঙ্গে ধাক্কা লাগে বিমানের। সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে প্রকাশ পেয়েছে সেই তথ্য। হংকংয়ের সিভিল এভিয়েশন বিভাগ এক বিবৃতিতে জানায়, এ সময় বিমানবন্দরের দুজন কর্মী সাগরে পড়ে যান। তারা ভূমিতে কর্মরত ছিলেন।
আপনার রুচির সাথে মানানসই স্টাইলিশ সব ডিজাইন থেকে বেছে নিন জংমুক্ত ও long lasting shine basin tap. Fittings shine তো সবকিছু ফাইন।
পুলিশের বরাতে স্থানীয় সংবাদ মাধ্যমের খবর, ওই দুইজনকে উদ্ধার করে পাঠানো হয় হাসপাতালে। পরে দুজনই মারা যান সেখানে। অন্যদিকে দুর্ঘটনার সময় কার্গো উড়োজাহাজটিতে ছিলেন চারজন ক্রু। সৌভাগ্যবশত তারা সবাই অক্ষত আছেন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর প্রকাশিত ছবিতে দেখা গেছে, বিমানবন্দর ঘেঁষা সাগরের তীরে পড়ে রয়েছে আছড়ে পড়া উড়োজাহাজটি। সেটা মাঝ বরাবর ভেঙে দুই টুকরো হয়ে আছে। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, সকাল 10টায় এক সংবাদ সম্মেলনে বিস্তারিত জানানো হবে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, রানওয়েতে থাকা সেই গাড়ির উপস্থিতি হতে পারে দুর্ঘটনার কারণ। এই ঘটনাটি যেন মনে করিয়ে দেয়, প্রযুক্তি যতই আধুনিক হোক না কেন, একটি মাত্র ভুল মুহূর্তেই বদলে দিতে পারে সবকিছু। Howlader Shamim, RTV.